Price
Oppo Reno 8 5G, curve display, in display fingerprint, only কিন্তু 21,500 টাকা, যে নেবে সেই জিতবে। আইফোন 12 অনলি 36,000, ভয়ঙ্কর অফার থাকছে।
হ্যাঁ, রেট পাংখা অফার,
আচ্ছা দেখেন গুগল পিক্সেল 7 প্রো আজকে কিন্তু অনলি 30,000 টাকায় পেয়ে যাবেন, অফার প্রাইস।
পাংখা রেট, পাংখা অফার 23,000 টাকা, বক্স 23,000 টাকা।
আচ্ছা অনলি 23,000 টাকায় বক্স স্যামসাং A34 8/128, এগুলো 70 6/128 অনলি 13,000, জলিল ভাইয়ের অফার।
হ্যাঁ, আরে ভাই আমরা তো হোলসেল করে, আমার কাছে মানে রেট পাংখা রেট থাকবো, পাংখা রেট 30,000 টাকা, একদম পাংখা রেট দেওয়া হবে আজকে
আচ্ছা 30,000 টাকা আজকে স্যামসাং S21 plus এক দিতে পারবেন। দেখেন পোর্ট্রেট মোডটা দেখেন আর ছবিটা দেখেন কতটা ক্লিয়ার এবং শার্পনেস ডিটেলস দিছে, ঠিক আছে। স্যামসাং S21 only কিন্তু 27,000 টাকায়, 11,500 টাকায় 6000 mAh battery, box charger সহ।
2,500 টাকা।
Colour
Gold colour, physical dual SIM আছে, এক সিমও আছে। Note 10 plus, Note 10 plus, A33, কালার আছে, কোয়ান্টিটি আছে, ভালো
Samsung Note 10 plus, আচ্ছা কালার আছে, কোয়ান্টিটি আছে। আর 6000 mAh battery, 6/128 only 12,000 টাকা।
রেট হবে
নোট 11 আজকে কিন্তু অনলি 11,500 টাকা। 20 প্রো পপ আপ ক্যামেরা সহ অনলি 14,500 টাকা অফার প্রাইস।
14,500 টাকা।
ক্যামেরাটা দেখছেন চমৎকার লেভেলের ক্যামেরা কালারটা, লাইট
আপনার ভিডিও দেখে কেউ আসলে আরো 500 কম, 18,500 টাকা।
18,500। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block B shop Mobile Power. আর মোবাইল পাওয়ার মানেই কিন্তু একটি পাইকারি শপ। এই শপটিতে কিন্তু সকল ধরনের মোবাইল পেয়ে যাবেন, প্রত্যেকটা ফোন কিন্তু ফ্রেশ কন্ডিশন, ইভেন রিজনেবল প্রাইসে থাকবে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তবে স্যার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় মনির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। মনির ভাই আপনি বরাবরই ভালো অফার দেন, আপনার ভিডিও মানেই যমুনার ধামাকা ভিডিও।
হ্যাঁ ভাই,
তা আজকের ভিডিওতে কেমন অফার থাকবে?
আজকের ভিডিওতে ভাই একদম পাংখা রেট থাকবে, মানে পাংখা রেট থাকবে,
পাংখা রেট থাকবে আর কি, ভিউয়ার্সরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে রেটগুলো কেমন হইতে আছে।
দেখলে বুঝতে পারবে যে রেটগুলাই কেমন হয়েছে। হ্যাঁ, পরের মোবাইলে ঢাকার বাইরে, মানে ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক, লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা প্রতিটি ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ঢাকার ভিতরে 7 দিনের গ্যারান্টি, ঢাকার বাইরে যারা নেবে তাদের জন্য 10 দিনের গ্যারান্টি।
ইনশাআল্লাহ। কুরিয়ার পলিসিটা বলে দেন,
10 দিনের গ্যারান্টি। কুরিয়ার যারা নেবে এরা হচ্ছে 10 দিনের গ্যারান্টি, লাইফ টাইম ওয়ারেন্টি। আর ঢাকার মধ্যে যারা নেবে তারা 7 দিনের গ্যারান্টি, আর হচ্ছে life time free service, life time free service, life time warranty.
life time warranty ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। শপের ফুল অ্যাড্রেসটা বলে দেন।
শপের হচ্ছে যমুনা ফিউচার পার্ক, দোকানের নাম হচ্ছে Mobile Power, block B, shop number হচ্ছে 6A1, 6A1।
আর কি এক কথায় যমুনা ফিউচার পার্ক আইসা কল দিলেই হবে, রিসিভ করার লোক আছে, সমস্যা নাই
Call দিলেই হবে, রিসিভ করার লোক আছে, রিসিভ করে গিয়ে নিয়ে আসবে, সমস্যা নাই।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
আজকে বিসমিল্লাহ বললা প্রথম থেকে শুরু করলাম স্যামসাং দিয়েই।
Samsung S21 plus,
Samsung S21 plus, কালার আছে, কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি আছে।
আচ্ছা কালার আছে, কোয়ান্টিটি আছে। আচ্ছা আচ্ছা,
আপনার সুপার কন্ডিশন মাল, এ গ্রেডের, একদম মনে করেন কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু হবে না, একদম ফ্রেশ কন্ডিশন মাল।
সুপার কন্ডিশন মাল, এ গ্রেডের মাল। আচ্ছা থাকবে কত আজকে?
থাকবে হচ্ছে আপনার 32,500 টাকা, 32,000 8/256 32,000 টাকা, 8/256 জিবি 32,000 টাকা, 8/256 32,000 টাকা,
32,500 টাকা, 8 128, 8 GB 256 GB. কি বলেন মনির ভাই, মাথা মাথা ঠিক আছে? স্যামসাং S21 plus 8 GB 256 GB only 32,500, কিনলেই জিতবে।
32,500। আর 128 হচ্ছে আপনার 30,000 টাকা, মাত্র 30,000 টাকা, 128 টাকা,
30,000 টাকা। 8/128 Samsung S21 plus only 30,000, 30,000 টাকা আজকে স্যামসাং S21 plus.
only 30,000 টাকা, একদম পানি রেট, পাংখা রেট দেওয়া হবে আজকে, পাংখা রেট
এক কথায় স্যামসাং S21 plus only 30,000 টাকায়, নিলেই জিতবে, না নিলেই ঠকবে ইনশাল্লাহ।
অনলি 30,000 টাকা। নিলেই জিতবে, না নিলেই ঠকবে, যে আগে আসবে সেই পাবে, পর আসলে দেওয়ার মতো হবে না।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আছে স্যামসাং S21, কালার আছে, কোয়ান্টিটি আছে, প্রতি ফোনে থাকবে অফার।
colour আছে, কোয়ান্টিটি আছে, প্রতি ফোনে থাকবে অফার, মনির ভাইয়ের অফার থাকবে।
8/256 আছে, 8/128 আছে।
কত থাকবে আজকে?
8/128 হচ্ছে 27,000 টাকা, মাত্র 27,000 টাকা, 27,000 টাকা, 27,000।
27,000, 26 5 আজকে, 26 5, 27,000। আচ্ছা 27,000।
আর 8/256 হয়েছে 28,000 টাকা, 28,000 টাকা।
এরপরে 28,000, 28,000, 27,000, 28,000।
আপনি বলছেন যান, দিয়ে দিলাম 28,000 টাকা, 28,000 টাকা,
আচ্ছা আচ্ছা 28,000 টাকা। স্যামসাং S21 only কিন্তু 27,000 টাকায়।
27,000 টাকা, 28,000 টাকা।
এরপরও কিনবেন না আর কবে কিনবেন? আর অফারগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, S22 gold colour, physical dual SIM আছে, এক সিমও আছে।
Samsung S22 gold colour. আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
থাকবে হচ্ছে আপনার 40,000 আর হচ্ছে 39,000।
40,000, 39।
ফিজিক্যাল ডুয়েল সিম 40,000, আর এটা হচ্ছে 39,000, 38 39, 38 39, 38 আর হচ্ছে 39, দুইটাই ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা আচ্ছা, না আরেকটু কমাই দিবেন আজকে, 38 39। আচ্ছা 38 39, দুইটাই কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম। আচ্ছা আচ্ছা,
আপনার 38 39, এক সিমেরটা নিলে আপনার 1000 কম, আর এটা এক সিম বেশি।
অফার প্রাইস, অফার প্রাইস।
একদম ফ্রেশ কন্ডিশন, কালার আছে, অনেক কোয়ান্টিটি আছে।
আচ্ছা এরপরে 82।
A82 কোয়ান্টিটি আমি 82, 82 হচ্ছে আপনার 21,500 টাকা, 21,500 টাকা।
আচ্ছা স্যামসাং 82 থাকবে কত আজকে? 21,500। না আরেকটু ভালো করে দেবেন।
এটা হচ্ছে অরিজিনালটা, এ গ্রেডের মাল যেটা, এটা 21,500 টাকা।
আচ্ছা স্যামসাং 82 যদি আর একটু আনফ্রেশ হয় আপনি আর একটু কমে পাবেন, 20,000, 19,500 এরকম রেটে কিন্তু পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, 20,000 টাকা পাবেন, 19,500। হ্যাঁ,
যেহেতু ভালো রেট, ভালো ফোন, ভালো রেট।
ভালো রেট, ভালো ফোন।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোন দেখবো? Samsung S20 5G।
Samsung S22 5G,
আচ্ছা আচ্ছা, S22 না S20 5G।
S20 5G, S20 5G হচ্ছে আপনার কালার আছে, কোয়ান্টিটি আছে, যে কোনো কালার দেখে নিতে পারবো, অনেক কালার আছে।
কত থাকবে আজকে? আচ্ছা দিবেন কত আজকে? কত থাকবে আজকে?
মাত্র 22,500 টাকা, 22,500 টাকা।
22,500। Samsung S20 5G offer price.
S20 5G 22,500 টাকা।
এই প্রাইসে না কিনলেই জিতবেন, না কিনলে জিতবে, না কিনলেই জিতবে।
পানির রেট, পাংখা রেট, পাংখা রেট। না কিনলে জিতবেন, কিনলে জিতবো, যে আগে আসবে সেই পাবে।
এবার লাইন আইছে, মনে ভাই হুশ আছে, বোঝা গেল। এরপরে Samsung Note 10 plus
Samsung Note 10 plus, Note 10 plus 35,000 টাকা, 35,000।
35,000। না আরেকটু ভালো করে দেন, আরেকটু ভালো করে দেন।
আর একটু কম,
কত? 33, 33,000, 33 না আরো কম।
33,000 টাকা যান, 33,000। যদি কেউ রোমান রাজুর ভিডিও দেখে আইসা বলে যে আমি রোমান রাজুর ভিডিও দেখে আইছি, তাহলে তার জন্য 33,000, 2,000 টাকা এক ধাপে কমায় দিছি।
আচ্ছা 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 স্যামসাং
একদম ফ্রেশ কন্ডিশন, এ গ্রেডের মাল, ওভার প্রাইসে আজকে একদম পাংখা রেট হবে সব মালের, সব মালের।
অফার প্রাইসে থাকছে আজকে না? আচ্ছা পাংখা রেট সব মালে।
Samsung A34 in display fingerprint, 8/128 box,
4 8/128। আচ্ছা কত থাকবে আজকে?
23,500 টাকা, 23,500 টাকা, একদম পানি, হ্যাঁ একদম পানির দাম।
23,500 বক্স প্রোডাক্ট। আচ্ছা না 500 কমাই দিবেন আজকে।
আচ্ছা, আপনার ভিডিও দেখে কেউ আসলে আরো 500 কম, 23,000 টাকা।
আচ্ছা অনলি 23,000 টাকায় box Samsung A35 8 128, এগুলো কিন্তু মার্কেটে 25, 26, 27, 28ও দেয় অনেকে।
box 23,000 হ্যাঁ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে Samsung A33।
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 আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে।
কালার আছে, কোয়ান্টিটি আছে।
আচ্ছা, A33।
Box আছে।
বক্স আছে।
বক্স হচ্ছে 19,000, বক্স ছাড়া হচ্ছে 18,000।
আচ্ছা, কত থাকবে আজকে?
বক্স 19,000, বক্স ছাড়া 18,000।
Offer price?
Offer price. একদম পানির দামে থাকবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আচ্ছা, এরপরে?
Samsung A52।
A52।
Colour আছে, কোয়ান্টিটি আছে।
আচ্ছা, কালার আছে,
জায়গা কম, এই জন্য সব মানে ইয়া করা যায় না।
কত থাকবে আজকে?
আপনার মনে করেন 19, বক্স বক্স ছাড়া হচ্ছে 18।
18।
18, 19।
আচ্ছা, 18 আর 19। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Samsung A33।
Samsung A33।
Box 16,000, box ছাড়া 15,000।
আচ্ছা, বক্স ছাড়া 16,000, বক্স ছাড়া 15,000। অফার ঠিক আছে?
বক্স 16,000, বক্স ছাড়া 15,000।
আচ্ছা, ভিউয়ার্স কমেন্ট করে জানাবেন আজকে রেটগুলো কেমন হইতেছে। আর সবচেয়ে মজার বিষয় হলো প্রত্যেকটা ফোন কিন্তু ফ্রেশ কন্ডিশন, নিঃসন্দেহে নিতে পারবেন।
হ্যাঁ, এটি বক্স আছে। A30।
যেইটার যেরকম দাম ওইটাই ওইরকমই দাম দেওয়ার ট্রাই করবেন ইনশাআল্লাহ।
নেক্সট A32।
A32।
Box.
Box.
Box 16,500 টাকা।
16,500।
In display fingerprint.
In display fingerprint, 16,500।
একদম ফ্রেশ কন্ডিশন মাল, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
নেক্সট হইছে A13।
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 464।
464।
আচ্ছা, A13 464 কত থাকবে আজকে?
12,500 টাকা, পানির দাম।
12,500। না, একটু কমাই দেন এটা।
12,500 টাকা।
12 করেন, 12 করেন।
12,500 টাকা। না, 12,500 টাকা।
12, 12, 12, 12।
না, 12,500।
12,000, 12,000।
আচ্ছা, আপনার ভিডিও দেখে আসলে 12,000।
আচ্ছা, 12,000 টাকা। এরপরে?
এরপরে যে Samsung M12 A12।
Samsung M12 A12।
M12 A12।
কত থাকবে?
M12 A12 হচ্ছে 5000 এমপিয়ার ব্যাটারি, M12 হচ্ছে 6000 এমপিয়ার ব্যাটারি।
6000 এমপের ব্যাটারি।
হ্যাঁ, 12,000 টাকা মাত্র।
12,000।
মাত্র 12,000 টাকা।
আচ্ছা, M12 কিন্তু 6000 এমএএইচ ব্যাটারি, অনলি কত? 12,000।
12,000 টাকা।
আচ্ছা, আর M12 6 128 কত?
6 128 হচ্ছে আপনার 12,000 টাকা দিছি।
6 128 12,000।
12,000 টাকা।
আচ্ছা, দেখেন স্যামসাং M12 6 128 6000 mAh battery, only 12,000।
Only 12,000 টাকা।
মানে এই রেটে এই প্রাইসে আপনি নিলেই জিতবেন। যারা গ্রামে বসবাস করেন, বিদ্যুৎ সংকটে আছেন, তারা কিন্তু এই M12 ফোনটা খুবই ভালো হবে।
খুবই ভালো।
6000 এমএএইচ ব্যাটারি, 6 128, অনলি 12,000 টাকা।
অনলি 12,000 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
স্যামসাং S21 FE।
আচ্ছা, কত দিবেন ডুয়েল সিম?
মাত্র 30,000 টাকা।
30,000?
মাত্র 30,000।
না, 29,000 আজকে।
আজকে যান 29,000।
29,000।
আচ্ছা, আপনি কইছেন 29,000।
29,000 স্যামসাং S21 FE। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
S21s, S21s।
এটা S21s না তো? এটা এটা হলো মডেল অন্যটা, এটা হলে A21s।
হ্যাঁ, S21s। A21s।
আর থাকবে কত আজকে?
এটা হচ্ছে আপনার 11,500 টাকা।
11,500।
11,500।
র্যাম রোম কত আছে?
র্যাম রোম হচ্ছে 4 জিবি 64 জিবি।
4 জিবি 64 জিবি, অনলি কিন্তু 11,500 টাকা।
হ্যাঁ,
চমৎকার লেভেলের একটা ডিভাইস। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে আপনার স্যামসাং M12।
Samsung M12।
F12।
আচ্ছা, স্যামসাং F12 থাকবে কত আজকে?
F12 হচ্ছে 12,000 টাকা।
অনলি 12,000। এটা কি 7000 এমএএইচ ব্যাটারি নাকি?
হ্যাঁ, আপনার ভিডিও দেখে কেউ আসলে আরো 500 কম, 11,500 টাকা।
7000 এমএএইচ ব্যাটারি না 6000?
আরো 500 কম, 11,500 টাকা।
11,500।
11,500 টাকা।
আচ্ছা, দেখেন স্যামসাং গ্যালাক্সি F12 6000 mAh battery only কিন্তু 11,500, 11,500 টাকায় বক্স চার্জার সহ অনলি কত?
11,500 টাকা।
11,500 টাকায় 6000 mAh battery box charger সহ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Samsung M04 মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা।
Samsung M04 কত? মাত্র 8,000। দেখেন স্যামসাং এর ডিভাইস অনলি 8,000,
স্যামসাং এর কেউ সেট অরিজিনাল খোঁজেন কম প্রাইজের মধ্যে, সেটা আইসা নিতে পারবেন একদম পানির দামে।
এইটা নিতে পারেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। নেক্সট কোনটা দেখবো আমরা?
Samsung A22, A22 15,000 টাকা, 15,000 টাকা, অনলি 15,000 টাকা।
Samsung A22 কত থাকবে আজকে? 15,000। স্যামসাং A22 only কিন্তু 15,000 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
Samsung A02S, A04S, A04S হচ্ছে 9,000 টাকা, 9,000 টাকা, অনলি 9,000 টাকা।
আচ্ছা, A04s কত থাকবে আজকে? 9,000। আচ্ছা, A04s only 9,000 টাকা আবার প্রাইস। এরপরে
স্যামসাং A14 colour আছে, কোয়ান্টিটি আছে,
Samsung A14 কত থাকবে আজকে?
মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500, মাত্র 12,500 টাকা কিন্তু
রোমান রাজুর ভিডিও দেখে কেউ আসলে আরো 500 কম, 12,000 টাকা পানির দামে।
12,000। আচ্ছা দেখেন পানির দাম, পাংখা রেট আজকে অনলি 12,000।
পাংখা রেট, পাংখা রেট, যেটা বলা হয় পাংখা রেট। আজকে প্রথমেই বলছি পাংখা রেট দিব, পাংখা রেট হবে সব মোবাইলের।
আচ্ছা আচ্ছা,
Redmi Note 11T 6/128 14,000 টাকা, 14,000 টাকা, আরো 500 কম, 13,500 টাকা।
Note 11T 6/128 কত থাকবে আজকে? 14,000। আচ্ছা, 6/128 অনলি 14,000, আরো 500 কম 13,500।
হ্যাঁ, জলিল ভাইয়ের একটু জিগান আরো কমায় দিতে পারবো কিনা, দেন আরো কমাই দিতে পারেন
দেখেন জলিল ভাই আরো কমাই দিবেন নাকি?
আপনি ভিডিও দেখে আসলে 13,000 টাকা,
না,
13,000 কেমনে
13,000।
13,000 টাকা।
সম্ভব?
নোট 11।
রেডমি নোট 11T 6/128 only 13,000, জলিল ভাইয়ের অফার।
আরে ভাই আমরা তো হোলসেল করে, আমার কাছে মালের রেট তো পাংখা রেট থাকবো, পাংখা রেট।
আচ্ছা আচ্ছা, আব্দুর রহমান জলিল না?
হ্যাঁ, আব্দুল
না, আব্দুল জলিল ভাই,
আব্দুল জলিল ভাই।
জলিল ভাই,
আচ্ছা, Abdul Jalil.
আব্দুল জলিল ভাই
Redmi Note 11 Pro Prime, Redmi 11 Prime 12,500 টাকা, 12,500 টাকা,
Redmi 11 Prime থাকবে কত আজকে? 12,500। জলিল ভাই আরো 500 কম।
500 কমাই দেন,
আচ্ছা আচ্ছা, 12,000 টাকা।
আরো 500 কম। জলিল ভাই বলছে আরো 500 কম,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
11,500।
12,000 টাকা, 12,000।
12,000। আচ্ছা 12,000। এরপরে নোট 11 6/128 কত থাকবে আজকে?
এরপরে সে নোট 11 কালার আছে, কোয়ান্টিটি আছে, 6/128 হয়েছে 13,500, 4/64 হয়েছে 11,500।
নোট 11 13,500, 11,500 টাকায় নোট 11 পানির দাম।
একদম পানির দাম, পানির দাম, পাংখা রেট দিমু বলছে আজকে, পাংখা রেট হবে, সব পাংখা রেট হবে,
এটা আসলেই পানির দাম হয়েছে, পাংখা রেডি হয়েছে আজকে। নোট 11 আজকে কিন্তু অনলি 11,500 টাকায়, অফার প্রাইস, অফার প্রাইস।
অনলি 11,500 টাকা, 4/64।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে নোট 11 প্রো 6/128 19,000 টাকা, 19,000 টাকা, বক্স 19,000 টাকা,
6/128 কত থাকবে আজকে? 19,000। বক্স আছে? আচ্ছা, নোট 11 প্রো 6/128 অনলি 19,000 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
বক্স 19,000 টাকা। রেডমি 9,
রেডমি 9 কত আজকে?
রেডমি 9 হচ্ছে 9,500 টাকা, 9,500 টাকা।
9,500। আচ্ছা 9,500। এরপরে
এরপর হচ্ছে রেডমি নোট 10 প্রো 16,500 টাকা, 16,000 টাকা জান, 16,000 টাকা, পাংখা রেট একদম অনলি 16,000 টাকা।
তো নেট 10 প্রো একটা অফার দিয়ে দেন আজকে 16,500 না আরেকটু ভালো করে দিবেন, 16,000, 16,000। আচ্ছা, নোট 10 প্রো অনলি 16,000, একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ।
এই একটা মাল আছে next, Redmi K20 Pro top up camera, পপ আপ ক্যামেরা, কিন্তু হাত থেকে বইরা আপনার কি হয়েছে, হাত থেকে বইরা আপনার ইয়াটা ভাঙ্গা গেছে, ব্যাকসেলটা ভাঙ্গা গেছে।
Pop up camera. আচ্ছা আচ্ছা, আচ্ছা, কি হয়েছে কি হয়েছে? আচ্ছা আচ্ছা,
ব্যাকসেলটা ভাঙ্গা দেওয়ার কারণে আপনার দাম একদম কম, 14,500 টাকা, 14,500 টাকা, 14,500 টাকা, একদম পানি রেট, পাংখা রেট, পাংখা রেট হবে।
কত দিবেন আজকে? কত দিবেন? 14,500। আচ্ছা, অনলি 14,500 টাকা না? পাঙ্খা রেট না?
আজকে বলছি শুরুর থেকে পাংখা রেট হবে, সব পাংখা রেট, পানির দামে, পুরা পানির দামে শরবত।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন আপনার Xiaomi আজকে Xiaomi K20 Pro only কত?
14,500 টাকা।
Xiaomi K20 Pro pop up camera সহ অনলি 14,500 এই বাজেট সেগমেন্টে।
এটা 18-19 হাজার টাকা বেশি, শুধু ব্যাকপার্টটা ভাঙ্গা, অথেন্টিক আছে থেকে পাল্টাই নেই, আপনারা নিয়ে চেঞ্জ করে নেবেন, ঠিক আছে? 14,500 টাকা পানির rate,
আচ্ছা, Xiaomi K20 Pro pop up camera সহ অনলি 14,500 টাকা, অফার প্রাইস, অফার প্রাইস, ঠিক আছে?
14,500 টাকা অফার প্রাইস, একদম রিজনেবল প্রাইসে পাংখা রেটে, পাংখা রেটে Redmi 10C 9,000 টাকা।
এই রেটে পাংখা রেটে কত আজকে? 9,000,
আপনার ভিডিও দেখে কেউ আসলে আরো 500 কম, 8,500 টাকা, 8,500 টাকা, একদম পাংখা রেটে, পাংখা রেটে মাল, পাংখা রেটে মাল, পাংখা রেট।
আরো 500, 8,500 টাকায় এই ফোন পাংখা রেটে, মনির ভাইয়ের পাংখা রেট, ফ্রি ফায়ার পাবজি মার মার কাট কাট, অফার হবে দাম দাম।
মনির ভাইয়ের পাবজি সব খেলতে পারবে, সব খেলতে পারবে, হ্যাঁ পাংখা রেটে Redmi A3 in display fingerprint মাত্র 10,000 টাকা।
আচ্ছা, এরপরে Redmi A3, আচ্ছা মাত্র 10,000, পাংখা রেট হবে, মানে আসলেই নিতে পারবেন, শুধুমাত্র আপনি শপে আসবেন মনির ভাই।
আজকে শুরুতেই বলছি পাংখা রেট হবে, সব পাংখা রেট হবে। আজকে খালি যে আগে আসবে সেই জিতবে। হ্যাঁ, সবে আসলে আপনি পাইবেন পাংখা রেটে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Realme X7 Max মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
X7 Max মাত্র 19,000, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। না আর একটু ভালো করে দিবেন,
আপনার ভিডিও দেখে কেউ আসলে আরো 500 কম, 18,500 টাকা, 18,500 টাকা, 18,500 টাকা।
আরো 1000 কম, 18,000। আচ্ছা, 18,500। এরপরে
এরপরে আছে Infinix Note 13
Note 35 8 GB 256 GB, কত থাকবে আজকে?
8 GB 256 GB,
এটা নিলে আপনার রাখা যাবে একদম আপনার ভিডিওতে আসলে 15,500, 15,500।
কত? 15,500, আরো 500 কম,
15,500।
না, আচ্ছা 15,000 আপনার ভিডিওতে
15,000। আচ্ছা, 15,000-এ 8 জিবি 256 জিবি, একদম নতুন মডেল।
108 মেগাপিক্সেল ক্যামেরা,
আচ্ছা, এরপরে আজকে সব বলবে কে?
আজকে সব বলবো জলিল ভাই, জলিল ভাই আজকে একদম কমায় দিবে বলছে।
জলিল ভাই কমাই দেবে, কমাই দেবে। মটোরোলা
জলিল ভাইরে বলছি আপনার যা মন চায় তা বলবেন,
মটোরোলা 466।
কত কত মটোরোলা?
খালি বইলা যান।
এটা নিলে আপনার রাখা যাবে 9,500 টাকা,
নয়, কমাই দেন জলিল ভাই। হ্যাঁ জলিল ভাই কমাই দেন জলিল ভাই, 9,000, 9,000।
9,000 টাকা, 9,000, 9।
এরপরে জলিল ভাই Realme 9i
Realme 9i,
নাই নাই,
কত আজকে?
এটা নিলে আপনার রাখা যাবে 11,500 টাকা, 11,500 টাকা।
11,500। আচ্ছা, 11,500। এরপরে
Realme C33 4 128, এটা আপনি 9,500 টাকা, 9,500 টাকা, 9,500।
C33 4 128 কত থাকবে আজকে? 9,500। আর একটু কমাই দেবেন নাকি? না আরো 500 কমাই দেন।
একটু ক্যামেরাটা। Next Realme C53 12,500 টাকা, 4 128।
Realme C53 12,500, না 12 করে দেবেন আজকে?
আচ্ছা, আপনার ভিডিও দেখে কেউ আসলে আর 500 কম,
আচ্ছা, Realme C53 only 12,000 টাকা। ক্যামেরা কাটআউটটা দেখছেন, চমৎকার লেভেলের ক্যামেরা কাটআউট।
অনলি 12,000 টাকা।
আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে আপনার Vivo Y28।
আচ্ছা, 4 128।
4 128।
কত দিবেন আজকে?
4 128, 12,500 টাকা।
12,500,
12,000।
12,000,
12,500 টাকা।
আচ্ছা, 12,000 টাকা।
12,500 টাকা, 12,500 টাকা।
না, 12,000। আচ্ছা, 12,500। এরপরে Y22, 4 64।
এরপর হচ্ছে আপনার Y20, 4 GB 64 GB.
কত থাকবে আজকে?
Y22 এটা।
হ্যাঁ,
Y22 12,000 টাকা, 12,000 টাকা, Only 12,000 টাকা।
12,000। আচ্ছা, Y22 only 12,000। Y21 কত থাকবে আজকে?
Y21 11,000 টাকা, একদম পানির দামে।
এটা একটু কমান,
আরো 500 কম, 10,500 টাকা।
10 করে দেন, 10 10 10, এটা 10-এ পাওয়া যায়।
আচ্ছা, 10,000 টাকা, সই 10,000 টাকা।
আচ্ছা, 10,000, 10,000।
আচ্ছা, 10,000 টাকা।
এরপরে
ভিভো
Y33T, 8 128।
Y33 8 128, 8 128, 13,500 টাকা, 13,500 টাকা।
হ্যাঁ, 13,500। আচ্ছা, 13,500। এরপরে Vivo V25, কালার আছে, কোয়ান্টিটি আছে, মাত্র কত?
Vivo V25, colour আছে, কোয়ান্টিটি আছে, মাত্র 23,000 টাকা, 23,000 টাকা।
23,000 টাকা।
In display fingerprint, 8 128 মাল, Offer price.
offer price, অফার প্রাইস। আচ্ছা,
আপনার ভিডিও দেখে কেউ আসলে আরো 500 কম, 22,500 টাকা।
22,500 অফার প্রাইস।
পানির দাম, পাঙ্খা রেট, একদম পাঙ্খা রেট, পাঙ্খা রেট।
ভালো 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 প্রাইস দিয়েছে অনেক। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আজকে সব পাঙ্খা রেট হবে।
আচ্ছা,
নেক্সট Y16, 4 GB 64 GB, 10,500 টাকা, অনলি 10,500 টাকা।
4 64 কত থাকবে আজকে? অনলি কত? 10,000 দিয়ে দেন আজকে।
আচ্ছা, আপনার ভিডিও দেখে কেউ আসলে 10,000 টাকায়, 10,000 টাকায়।
আচ্ছা, অনলি 10,000। এই দেখেন পাঞ্জাবির সাথে মিলে যায়। আচ্ছা, এরপরে T1 5G, 4 128, 13,000,
ভিভো T1 5G, 4 128, 13,000 টাকা, 13,000। আপনার ভিডিও দেখে কেউ আসলে আরো 500 কম, 12,500 টাকা, 12,500 টাকা।
আরো 500 কম, 12,500। মনির ভাইয়ের মার্কা, ফোন মার্কা।
ভিভো V23e, Vivo V23, মনির ভাইয়ের মার্কা, পাংখা মার্কা, একদম পাংখা রেট, পাংখা মার্কা।
হ্যাঁ হ্যাঁ, 8 128, পাংখা মার্কা। আচ্ছা, পাংখা মার্কা দেন
আপনার এটা হচ্ছে 17,500 টাকা। In display fingerprint, Vivo V23e, in display fingerprint, 17,500 টাকা, 17,500, 17,000-ই, সই 17,000, 17,000-ই দিলাম, 17,000-ই।
17,500। Vivo V23, 8 128, in display fingerprint only 17 5, 17 আছে, 17 মনির ভাই, 17, 17,000। পাংখা, মনির ভাইয়ের মার্কা, পাংখা মার্কা, ফোনে থাকবে আজকে পাংখা অফার।
পাংখা মার্কা, পাংখা আবার থাকবে।
এরপরে ভিভো কার্ভ ডিসপ্লের phone, একদম খাসির কলিজা, এটা তো খাসির কলিজা, 28,000।
Vivo curve display V29e, 28,000 টাকা, 28,000 টাকা।
অস্থির লেভেলের, অস্থির লেভেলের প্রাইস দেখেন, 28,000 টাকা।
অস্থির লেভেলের ফোন, হ্যাঁ, 28,000 টাকা।
আপনি ক্যামেরা শুধুমাত্র দেখেন, চমৎকার লেভেলের ক্যামেরা, ঠিক আছে, অস্থির অস্থির অস্থির।
হ্যাঁ, চমৎকার লেভেলের ক্যামেরা। সেই ফোন বক্সরা 29,000, বক্সারাটা 28,000, বক্স 29,000, বক্সার 28,000।
28,000 টাকা না, অস্থির। যারা ভিভো লাভার আছেন বিশেষ করে তাদের জন্য বেস্ট হবে। A77, 4 128, কত আছে?
A77, 4 128, 11,000 টাকা, 11,000 টাকা।
11,000। আচ্ছা, ভালো প্রাইস, ভালো price.
Oppo Reno 80 5G, next,
Reno 80 5G, curve display, in display fingerprint, কত?
মাত্র 22,000 টাকা, মাত্র 22,000।
না, 20,000, 20 দেন, 20, 21,500।
আচ্ছা, 500 কম, 21,500, 21,500,
আচ্ছা, Oppo Reno 80 5G only কত?
21,500 টাকা, 21,500 টাকা
21,500 টাকায় Oppo Reno 80 5G in display fingerprint offer price.
Offer price.
Oppo Reno 80 5G curve display in display fingerprint only কিন্তু 21,500 টাকা, যে নেবে সেই জিতবে।
Oppo A18
Oppo A18 464 কত থাকবে আজকে?
464 আর কত? 12,500 টাকা।
12,500।
12,000 টাকাই, আরো 500 কম, 12,000 টাকা, 12,000 টাকা।
12,000, আরো 500 কম নাকি? আচ্ছা 12,000। এরপরে
Oppo F21s Pro 8/128, in display fingerprint, box হয়েছে 21,000 টাকা, বক্স ছাড়া হয়েছে 20,000 টাকা।
5G 8/128 কত থাকবে আজকে? 21,000, 20,000 টাকা।
বক্স 21,000 আর হয়েছে 20,000, দুইটাই আছে কালার।
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Oppo F17, Oppo F17, Oppo F17 15,000 টাকা, 15,000 টাকা, in display fingerprint.
A17 কত থাকবে আজকে? 15,000। আচ্ছা 15,000 টাকা, In display fingerprint সহ। এর
Poco M4 Pro
Poco M4 Pro
16,000 টাকা, বক্স
আচ্ছা 16,000 টাকা।
বক্স 16,000 টাকা।
আচ্ছা বক্স অনলি 16,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
ও Poco M3 Pro 13,000 টাকা, 13,000 টাকা, 13,000 টাকা offer price.
Poco M3 Pro 13,000। আচ্ছা Poco M3 Pro only কিন্তু 13,000 টাকায় পেয়ে যাবেন, offer price. আচ্ছা এরপরে
OnePlus C3 Lite, C3 Lite 19,000 টাকা, অনলি 19,000।
OnePlus C3 Lite 8/128 অনলি 19,000। আচ্ছা C3 light
আপনার ভিডিও দেখে কেউ আসলে আরো 500 কম, 18,500 টাকা, 18,500 টাকা, 18,500 টাকা।
18,500। আচ্ছা 18,500 টাকা Nord C3 Lite। আচ্ছা এরপরে OnePlus 8T।
OnePlus 8T,
আচ্ছা OnePlus 8T থাকবে কত আজকে?
OnePlus 8T 22,500 টাকা, 22,500 টাকা।
22,500। ভালো একটা ক্যামেরা, গেমিং ডিভাইস কিন্তু।
হ্যাঁ, সেই ফোন, সেই ফোন।
আচ্ছা নট কত দিবেন? Not OnePlus Nord না একটু কমাই দেন, কম যায়?
Not হচ্ছে 20,000 টাকা,
আচ্ছা তাহলে 20,000 টাকা, এটা ভালো প্রাইস, 20,000 ভালো প্রাইস।
20,000 টাকায়। এটা হচ্ছে আপনার 26,000 টাকা।
OnePlus 26,000।
OnePlus
model কি বলেন?
Nord 2T
Nord 2T। আচ্ছা OnePlus Nord 2T only কত?
22,500 টাকা, 26 মাবিশ সব বাদ, 22,500 টাকা,
22,500। আচ্ছা 22,500 টাকা OnePlus Nord 2T, কেমনে কি? আচ্ছা দেখেন OnePlus Nord 2T 5G only কিন্তু কত?
22,500 টাকা।
22,500 টাকা OnePlus Nord 2T offer price. এরপরে Pixel 5 কত থাকবে আজকে?
Pixel 5 18,500 টাকা, একদম পানির দাম, 18,500 টাকা।
18,500। আচ্ছা দেখেন Pixel 5 কিন্তু অনলি 18,500 টাকায় পেয়ে যাবেন।
কালার আছে, কোয়ান্টিটি আছে, দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা অফার প্রাইসে পেয়ে যাবেন আজকে। এরপরে
এরপর হচ্ছে Pixel 4a 5G, এটা তো 5a 5G, আপনার হাতেটা 5a 5G।
কত দিবেন আজকে? এটা 5a 5G। আচ্ছা 5a 5G কত দিবেন?
5a 5G হচ্ছে 20,500 টাকা, 20,000 টাকা।
20,000 দিয়ে দেন আজকে।
আপনার ভিডিও দেখে আসলে 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
আচ্ছা Google Pixel 5a 5G only কিন্তু 20,000। সবচেয়ে মজার বিষয় হলো কি জানেন, এটার পোর্ট্রেট মোডটা আগুন আগুন। এক কথা আপনি যদি আইফোনের সাথে টক্কর দিতে চান আইফোনের সাথে টক্কর দিতে পারবেন। এক কথায় দুর্দান্ত পোর্ট্রেট মোড দেয়। দেখেন প্রসেসিং দেওয়ার পর যে পোর্ট্রেট মোডটা দিবে, এটা মনে করবেন যে আইফোনও দিতে পারবেন। দেখেন পোর্ট্রেট মোডটা দেখেন আর ছবিটা দেখেন কতটা ক্লিয়ার এবং শার্পনেস ডিটেলস দিছে, ঠিক আছে? এটা দিয়ে আপনি পোর্ট্রেট মোড তুলতে পারবেন একদম ক্যামেরার সাথে তুলনা করে। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
4a 4G 5G, 4a 5G 18,500 টাকা, 18,500 টাকা।
4a 4G কত থাকবে আজকে? কত আজকে? কত আজকে? জিতবো কাস্টমার।
কাস্টমার আসলেই জিতবো, বড় একটা ডিসপ্লে, কাস্টমার আসলেই জিতবে।
বড় একটা ডিসপ্লে কিন্তু, অনলি কত? 18,500।
18,500 টাকা।
আচ্ছা আচ্ছা এরপরে
আমার বাইরে সব ভিডিও করেন।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? আপনার বাইরে সবই তো ভিডিও করবো, এই আপনার ভাই জলিল ভাইয়ের ভিডিও না করলে হইব।
আমার বাইরে না করলে কেমন হইব? আমার ছোট ভাই আমার লগে থাকে, না করলে কেমন হইব?
ঠিক, পিক্সেল 6 এ কত থাকবে আজকে?
পিক্সেল 6 23,000 টাকা, একদম পানির দামে।
হ্যাঁ 23,000।
কথা কন না কেন, একদম পানির দামে কমায় দিতে পারবেন একটু বলেন?
আচ্ছা পিক্সেল 6 অনলি 23,000, 22,500।
22,500 ভাই,
এই দেখেন জলিল ভাই, জলিল ভাই বলছে 22,500 পিক্সেল 6 এ।
22,500। জলিল ভাই বলছে, আব্দুল জলিল ভাই বলছে 22,500 টাকা। আব্দুল জলিল ভাই বলছে 22,500 টাকা।
আব্দুল জলিল ভাই, আব্দুর রহমান জলিল ভাই।
গুগল পিক্সেল 6,
আর গুগল পিক্সেল 6 থাকবে কত আজকে?
গুগল পিক্সেল 6 25,500 টাকা।
25,000 আজকে, 25।
আচ্ছা, আপনার ভিডিও দেখে কেউ আসলে আরো 500 কম, 25,000 টাকা, অনলি 25,000 টাকা।
আচ্ছা গুগল পিক্সেল 6 অনলি 25,000 টাকা। আচ্ছা এরপরে
জলিল ভাই কোনো কমান যায়?
কমান যায়?
24,500,
কেমনে সম্ভব?
24,500 টাকা।
গুগল
জলিল ভাই বলছে 24,500 টাকা,
পিক্সেল 6 অনলি 24,500।
24,500।
24,500 টাকা, পানির দামে একদম।
আচ্ছা দেখেন আজকে কিন্তু গুগল পাংখা রেট, পাংখা রেট।
পাংখা রেট হবে আজকে, পাংখা রেট, যে আসবে সেই জিতবে, পাংখা রেট।
ইউএস ভেরিয়েন্ট, ইউএস
এরপরে আছে আরো পাংখা আবার,
আরো পাংখা আবার আসছে এখন, গুগল পিক্সেল 7 প্রো, ভয়ঙ্কর অফার থাকবে।
আরো পাংখা আবার, এরাই থাকবে ভয়ঙ্কর অফার,
পাংখার পরে হচ্ছে ভয়ঙ্কর অফার।
ভয়ঙ্কর অফার।
যে গুগল পিক্সেল 7 প্রো আমরা 45,000 43,000 টাকা রেট দেই, এটা হচ্ছে হাত থেকে পড়া ব্যাকসেলটা ভাঙ্গা আছে, ফুল অথেন্টিক আছে, আমরা চেঞ্জ করি না, আপনারা নিয়ে চেঞ্জ করে নেবেন।
আচ্ছা এখান থেকে ভেঙে গেছে। আচ্ছা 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 কত থাকবে আজকে?
একদম পাংখা রেট 30,500 টাকা, 30,500 টাকা, 15,000 টাকা কম, 30,000।
কেমনে সম্ভব? না আরো ভালো করে দিবেন নাকি?
আপনার ভিডিও দেখে কেউ আসলে আরো 500 কম, 30,000 টাকা।
30,000 টাকা।
পাংখা রেট, পাংখা অফার,
আচ্ছা দেখেন গুগল পিক্সেল 7 প্রো আজকে কিন্তু অনলি 30,000 টাকায় পেয়ে যাবেন, offer price, offer price, offer price.
পাংখা রেট, পাংখা অফার আছে, offer Price.
দেখেন গুগল পিক্সেল 7 প্রো আজকে কিন্তু অনলি 30,000 টাকায় পেয়ে যাবেন। এই প্রাইস সেগমেন্টে জোস একটা ডিভাইস হতে যাচ্ছে, শুধুমাত্র ব্যাকশেল একটু ভাঙা, এটা কিন্তু কোনো ধরনের সমস্যা না, ঠিক আছে, ফুল অথেন্টিক আছে।
ফুল অথেন্টিক আছে, আমরা পাল্টাই নি, আপনারা নিয়ে পাল্টাই নিয়েন।
আচ্ছা আচ্ছা একদম অফার প্রাইসে পেয়ে যাবেন আজকে কিন্তু। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে আপনার Sony 10 Mark 2, 10 Mark 2 মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা, 6/128 মাত্র 12,500 টাকা।
Sony 10 Mark 2 মাত্র 12,500। আচ্ছা 6/128 না? আচ্ছা দেখেন
কালার আছে, কোয়ান্টিটি আছে।
সনি 10 Mark 2 6/128 only 12,500 না 464? আচ্ছা 464 অনলি 12,500। এরপরে
এরপর হচ্ছে 10 Mark 3, কালার আছে, কোয়ান্টিটি আছে, ওয়াটার প্রুফ সহ 6/128 মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
10 Mark 3, এইটা তো 6/128। আচ্ছা ওয়াটারপ্রুফ সহ কত থাকবে আজকে? 13,500। আচ্ছা না 13 করে দিবেন আজকে।
আপনার ভিডিও দেখে কেউ আসলে 13,000 টাকাই, আরও কমায় দিলাম, পাংখা রেট 13,000 টাকা,
আচ্ছা সনি 10 Mark 3, আচ্ছা সনি 10 Mark 3 6/128 only 13,000 টাকা, offer price, offer price.
অনলি 13,000 টাকা offer price.
আচ্ছা এরপরে Xperia 5
Sony Xperia 5, Sony Xperia 5 14,500, 14,000 Xperia 5 13,500 টাকা দান, 12,500 যান, 12,500 অনলি 12,500 যান।
12,500, 12,500, 12,500 না 12,500, 12,500। সনি এক্সপিরিয়া 5 অনলি 12,500। আচ্ছা এরপরে
Sony 5 Mark 2, Sony 5 Mark 2 15,500 টাকা, 15,500।
Sony 5 Mark 2 কত থাকবে আজকে? 15,500। কি অফার দিলেন মনির ভাই, এত মার্কেটে সেরা অফার, তালগোল লেগে দেবে তো মার্কেটে।
পাংখা রেট, পাংখা রেট, পাংখা রেট, পাংখা রেট।
Sony 5 Mark 2 only কত?
15,500 টাকা, 15,500 টাকা।
15,500 টাকা আজকে Sony 5 Mark 2 offer price, offer price.
4 5 Mark 2, colour আছে, কোয়ান্টিটি আছে।
কালার আছে, কোয়ান্টিটি আছে, 10টা দেখে একটা নিতে পারবেন। এই দেখেন।
হ্যাঁ, Sony 5 Mark 3, হ্যাঁ, এটা থাকবে আপনার 19,500 টাকা, 19,000 টাকা, 19,000 টাকা যান,
আচ্ছা, এরপরে Snapdragon 888 processor কত থাকবে আজকে? না একটু ভালো করে দিবেন জলিল ভাই, জলিল ভাই কিছু করা যায়?
19,000 টাকা।
19,000 টাকা, 19,000 টাকা।
আচ্ছা 19,000 টাকা, 5 Mark 3 only 19,000 টাকা। এরপরে আইফোন।
এরপরে আছে আইফোন, পাংখা রেট পাংখা অফার হবে আজকে।
আচ্ছা আইফোন পাংখা বাড়াবে, এটা ভয়ঙ্কর অফার দিয়ে দেন একটা।
হ্যাঁ, আইফোন 12 ভয়ঙ্কর অফারে হবে যান।
আচ্ছা আইফোন 12
64 জিবি হয়েছে 36,000 টাকা, 34 জিবি, 64 জিবি 36,000 টাকা আইফোন 12।
কি বলেন? আসলেই
আর 128 হয়েছে 39,000 টাকা,
আইফোন 12 আজকে অনলি 36,000, 39,000।
আর হচ্ছে 39,000। পাংখা রেট পাংখা অফার, ভয়ঙ্কর অফার।
এটা পাংখা না তো, এটা ভয়ঙ্কর অফার হচ্ছে। আইফোন 12 অনলি 36,000, ভয়ঙ্কর অফার থাকছে আইফোন 12-এ।
হ্যাঁ, ভয়ঙ্কর অফার থাকছে। হ্যাঁ, ফুল অথেন্টিক আছে।
ফুল অথেন্টিক আছে তো? আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে আপনার আইফোন 11,
আইফোন 11।
64 জিবি আছে, 128 জিবি আছে।
আচ্ছা আইফোন 11 কত থাকবে আজকে?
64 জিবি হচ্ছে 33,000 টাকা, 33,000।
33,000। আচ্ছা কত থাকবে আজকে?
আচ্ছা, 32,000-ই, 32,500, 32,500 আইফোন 11 64 জিবি।
32,500। আচ্ছা এরপরে
আর 128 হবে 34,500, 128 হচ্ছে 34,500।
34,500।
ফুল অথেন্টিক আছে, কম্পিউটারে আইসা চেক করে নিতে পারবেন।
আচ্ছা অফার প্রাইস চেক করে নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে আপনার 8 plus, iPhone 8 plus, কালার আছে, কোয়ান্টিটি আছে, 256 জিবি, 256 জিবি 22,000 টাকা, অনলি 22,000 টাকা।
8 plus. আচ্ছা আইফোন 8 প্লাস কালার আছে, কোয়ান্টিটি থাকবে কত আজকে? অনলি 22,000।
পানির দামে, পানির দামে আইফোন।
আচ্ছা আইফোনে অনলি কিন্তু 22,000 টাকা।
আপনি ভিডিও দেখে কেউ আসলে আরো 500 কম, 21,500 টাকা।
আর 21,500, ভয়ঙ্কর অফার ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এইটা হচ্ছে ভয়ঙ্কর অফার।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে আপনার 6S plus, iPhone 6S plus, 12,500 টাকা, 12,500 টাকা।
6s plus. আচ্ছা 6s plus থাকবে কত আজকে? 12,500।
কালার আছে, কোয়ান্টিটি আছে, সব Super duper set,
আচ্ছা 6s plus only কিন্তু 12,500 অফার প্রাইস। আচ্ছা XS plus only কিন্তু 12,500।
অনলি 12,500 টাকা।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
ভয়ঙ্কর অফার দেওয়া হবে, ভয়ঙ্কর অফার আজকে,
আইফোন 8 প্লাস কত দিলেন? কারেন্টটা চলে গেল, এটা কোনো কথা?
কারণ চলে গেছে।